আমি আপনাদেরকে অনেক কিতাব দেখাইছি, তো আজকে লজ্জাতুন নেসা সবগুলো আপনাদেরকে আমি দেখাবো এবং এগুলোর দাম বলে দিব, ঠিক আছে? তো আমি প্রথমে আপনাদেরকে যে কিতাবটা দেখাইতেছি এটা হলো, দেখেন আপনারা, ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন নেসা, মাওলানা নকিবউদ্দিন ফকির, ঠিক আছে? এটা সরাসরি ইন্ডিয়ার কিতাব। দেখেন এই যে এখানে লেখা আছে আসাম লাইব্রেরি, ঠিক আছে? আসাম লাইব্রেরি থেকে প্রকাশ হয়েছে এই কিতাবটা। এখানে দেখেন রুপি সহ দেওয়া আছে, আদি ও আসল লজ্জাতুন নেসা সর্বমনস্কামনা পুস্তক, মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত, ঠিক আছে? আসাম লাইব্রেরি, তা আসাম লাইব্রেরি থেকে প্রকাশ হয়েছে এই কিতাবটা। এখানে দেখেন 2000 রুপি লেখা আছে। তো এই কিতাবটার মধ্যে লজ্জাতুন নেসার মধ্যে ইসলামিকের মধ্যে অনেক ভালো একটা কিতাব এটা, এবং এটার ছাপা খুবই ভালো, ঠিক আছে? তো দেখেন সম্পূর্ণ ইসলামিক তদবিরের কিতাবটি সম্পূর্ণ ইসলামিক, অনেক বড় কিতাব। তো এই কিতাবটা আপনারা নিতে পারবেন 800 টাকা দাম, ঠিক আছে? 800 টাকা দাম এই কিতাবটা, এই লজ্জাতুন নেসাটা। তো এখানে আরেকটা লজ্জাতুন নেসা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটার নাম হলো কাক লজ্জাতুন নেসা। এটা কোকা পণ্ডিতের কাক লজ্জাতুন নেসা। এটা 50 খণ্ড একত্রে আছে এটার ভিতরে। এটা অনেক বড় একটা কিতাব, এটার নাম লজ্জাতুন নেসাই, কাক লজ্জাতুন নেসা। তো এই কিতাবটা দেখেন, 1000 বছর পূর্বের তাবিজের কিতাব, 1 থেকে 80 খণ্ড একত্রে, ভুল বলেছিলাম, এটা 80 খণ্ড একত্রে আছে। এটার ভিতরেও দেখেন 2000 টাকা লেখা আছে। তো এই কিতাবটা আপনাদের কাছ থেকে রাখা হবে মাত্র 500 টাকা, ঠিক আছে? তো এটাও ইসলামিক কিতাব। অনেকে বলেছেন যে এই কিতাবটা থেকে যে তদবিরগুলো আছে, এই তদবিরগুলো খুবই কার্যকর তদবির এবং উপকার হয় এই তদবিরে, ঠিক আছে? সম্পূর্ণ ইসলামিক, জিন জাদু সহকারে, শারীরিক রোগ সহকারে, যত ধরনের টোটকা সহকারে এটা 80 খণ্ড একত্রে আছে এই লজ্জাতুন নেসাটা। এটার দাম হলো 500 টাকা, ঠিক আছে? কাক লজ্জাতুন নেসা, এটা ইসলামিক সম্পূর্ণ। তো আরেকটা কিতাব দেখাইতেছি আপনাদেরকে, এটা হলো <clears throat> এই কিতাবটা বাজারে সবচাইতে বেশি বহুল বিক্রিত একটা লজ্জাতুন নেসা এবং অনেক ভালো একটা লজ্জাতুন নেসা। তো এটার বিশেষত্ব হলো এটার মধ্যে তদবিরের পাশাপাশি শেষ দিক দিয়ে পুরুষ এবং মহিলাদের যাবতীয় শারীরিক রোগের, হ্যাঁ, গাছগাছরা ওষুধ দিয়ে চিকিৎসা দেওয়া আছে। এটার বিশেষত্ব এটা। এটা হলো আদি ও আসল লজ্জাতুন নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব, ঠিক আছে? এটা লেখছেন মাওলানা আবুল কালাম চিশতি, ইন্ডিয়ার। দেখেন বিদ্যা ভান্ডার থেকে প্রকাশিত এই কিতাবটা, ভারতের। এটা হলো 1 থেকে 70 খণ্ড পর্যন্ত একত্রে 960 পৃষ্ঠা এই কিতাবটা। এই কিতাবটা লেখছেন মাওলানা আবুল কালাম চিশতি, তাবিজ শাস্ত্র বিশারদ, 960 পৃষ্ঠা। এটাও সম্পূর্ণ ইসলামিক এবং এটার মধ্যে খুব ভালো মানের কিছু তদবির আছে, পাশাপাশি টোটকা চিকিৎসা আছে গাছগাছড়ার, ঠিক আছে? এটাও ভালো কিতাব। তো এখন আমি আপনাদেরকে অন ইসলামিক কিছু কিতাব আছে, যারা হিন্দু ভাই আছেন তাদের লাগে। তো ইসলামিকের মধ্যে ছোট একটা লজ্জাতুন্নেসা আছে, এটার দাম হলো 150 টাকা, ঠিক আছে। এটার ভিতরেও মোটামুটি সব ধরনের তদবির আছে, কিতাবটা ওইগুলো থেকে একটু ছোট। এটার দাম হলো 150 টাকা লজ্জাতুন্নেসা, ঠিক আছে। তা এটাও নিতে পারবেন। তো এখানে দেখেন আরেকটা লজ্জাতুন্নেসা আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আদি ও আসল লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কিতাব, দেখেন অনেক বড় কিতাব এটা। তো এটার ভিতরে সব ধরনের কাজ আছে। তো এটার দাম পড়বে একেবারে 2000 টাকা, ঠিক আছে। একেবারে 2000 টাকা এই কিতাবটার দাম পড়বে, একেবারে 2000 টাকা। লাল কালি দিয়ে লেখা এবং পাতাগুলি লাল। তো এখানে দেখেন আরেকটা লজ্জাতুন্নেসা আছে, কোকা পণ্ডিতের 325 বছর আগের আদি ও আসল বৃহৎ লজ্জাতুন্নেসা। তো এই লজ্জাতুন্নেসাটা এটার মধ্যে সকল তন্ত্রমন্ত্র যন্ত্র একসাথে এটার ভিতরে আছে। তো এই লজ্জাতুন্নেসাটা আপনারা নিতে পারবেন। এটা 33 খণ্ড মনে হয় একসাথে, অনেক বড় লজ্জাতুন্নেসা। তো এটা নিতে পারবেন আপনারা 400 টাকা এটার দাম, ঠিক আছে। এটার দাম হলো 400 টাকা। তো এখানে আরেকটা লজ্জাতুন্নেসা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হলো কোকা পণ্ডিতের 200 বছর পূর্বের আদি ও আসল লজ্জাতুন্নেসা, সকল তন্ত্রমন্ত্র যন্ত্র পূর্ণাঙ্গ গ্রন্থ, 1 থেকে 32 খণ্ড একত্রে, ঠিক আছে। তো এই লজ্জাতুন্নেসাটাও আপনারা নিতে পারবেন, এটার দামও 400 টাকা পড়বে, ঠিক আছে। তো এটা আপনারা নিতে পারবেন, এটার ভিতরেও 33 খণ্ড একসাথে আছে। তো আরেকটা লজ্জাতুন্নেসা আছে, ওইটা আপনাদেরকে এখন আমি দেখাইতে পারতেছি না। ওইটা হলো ওই যে চার ভাষা লজ্জাতুন্নেসা, যেটা 1440 পৃষ্ঠা, ঠিক আছে। ওইটা পড়বে একেবারে 4000 টাকা দাম। ওইটা অনেক বড় একটা কিতাব, চার ভাষা লজ্জাতুন্নেসা, 1440 পৃষ্ঠা। তো ওইটা আপনারা নিতে পারবেন 4000 টাকা দাম। তো এই কিতাবগুলো যারা আপনারা নিতে চান তারা আপনারা সরাসরি এখানে নাম্বার দেওয়া আছে, থাম্বনেলে থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করে এই কিতাবগুলো নিতে পারবেন। তো বন্ধুগণ, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আপনাদেরকে আরও ভালো তদবিরের কিতাব এবং আমলাদি দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।